প্রতি শনিবার আমি যে কর্পূর আর লবঙ্গ জ্বালাই, তার জন্য নিয়ে নিই একটা ছোট মাটির পাত্র, আর তার সাথে নিয়ে নিচ্ছি একটা নয়, দুটো নয়, পাঁচ পাঁচটা লবঙ্গ। ওই একই মাটির প্রদীপ কিন্তু আমি বারবার রিইউজ করি। আর তার সাথে নিয়ে নিচ্ছি এলাচ, মানে ছোট এলাচ একখানাই, সেটাও এই মাটির পাত্রে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি কর্পূর। আমি এরকম কর্পূরের কৌটো কিনে রাখি, আর এরকম দুটো কর্পূরের দানা এর মধ্যে দিয়ে জাস্ট জ্বালিয়ে দিলাম। প্রতি শনিবার কর্পূরের সাথে এই লবঙ্গ এলাচ জ্বালালে কি হয়, বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে, বাড়ির মধ্যে একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে। মাথায় অনেক রকমের দুশ্চিন্তা, সংসারে খুঁটিনাটি অশান্তি লেগেই রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বাড়ছে, ছেলেমেয়েরা পড়াশোনায় একদম মন দিচ্ছে না, টাকা পয়সা যতই আমি গুছিয়ে রাখছি কিছুতেই আমার টাকা পয়সা থাকছে না, সব বেরিয়ে যাচ্ছে। প্রতি শনিবার এই কাজটা করো, আর অবশ্যই কিন্তু মনে বিশ্বাস রেখো। কিছুক্ষণের মধ্যেই এগুলো সমস্ত পুড়ে একদম ছাই হয়ে গেছে। এটা কিন্তু বাড়ি থেকে ডিসকার্ড করে দিতে হবে। সামনে যদি নদী থাকে ধারার জলে ফেলে দাও, আর যদি না থাকে দেখো আমি কি করি সেটা তোমাদের দেখাচ্ছি। বেসিনের কলটা খুলে দিলাম, সমস্ত ছাইটা এখানে ফেলে দিলাম। মনে রাখবে বেসিনের কলে যে জলটা সেটা যেন বাড়ির বাইরে বেরোচ্ছে এরকম একটা কল ব্যবহার করবে। অনেকেই বলবে এগুলো কুসংস্কার, কিন্তু আমাদের পৃথিবীতে না এমন অনেক কিছু আছে যেগুলোর কোনো ব্যাখ্যা নেই। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর।